Bangladesh is the largest contributor of uniformed personnel to UN peacekeeping operations. The deployment of such personnel is pursuant to specific requirements.
প্রসারিত হওয়ার ইঙ্গিত হিসেবে মনে করছে এই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। শ্রীলঙ্কা গার্ডিয়ান যেটা লিখছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে চরমপন্থীদের উত্থানের একটি বর্ণনা ঠিক এভাবে তুলে ধরছে যে এটি সম্ভবত তারা পশ্চিমা সম্পর্ক এবং আগত ট্রাম্প প্রশাসনের সাথে উত্তেজনাপূর্ণ সম্পর্কের সাথে যা জড়িত সেখান থেকে বাংলাদেশের প্রতি মার্কিন নীতিতে, অর্থাৎ ট্রাম্পের যেই যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব, এটির সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে যে পরিবর্তিত পরিস্থিতি, সেখান থেকে এইসব রাষ্ট্রের সঙ্গে সম্পর্কে পরিবর্তন আনতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশকে নিয়ে বিশ্ব মিডিয়া তোলপাড় হয়ে গেছে এবং বাংলাদেশ ভয়ঙ্কর একটা সংকটের মধ্যে পড়তে যাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার যেদিন থেকে দায়িত্ব নিয়েছে, বাংলাদেশ যেন সেই স্বৈরাচারের আঁচলের নিচেই আছে, এরকমটাই কেন জানি মনে হচ্ছে। ভিডিওর ইন্ট্রো দেখেই আপনারা বুঝে গেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিছু ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে এবং বিশেষ কিছু তথ্য পেতে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে, যেটা এর আগে কখনোই আপনারা পান নাই। বা বাংলাদেশকে কেন্দ্র করে জাতিসংঘ বেশ মোটামুটি কয়েকদিন ধরে বিবৃতি দিচ্ছে এবং আমরা দেখেছি যে স্বৈরাচার Sheikh hasina পতনের পেছনে মানে মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ তারা কাজ করেছে, সেটা সেনাবাহিনী জানতো। Sheikh hasina পদত্যাগ করছে বা তাকে করতে হবে, দেশ থেকে বের হতে হবে, সেটা সেনাবাহিনী আগে জানতো। তো যাই হোক, বিশ্ব মিডিয়া কি বলছে এবং বাংলাদেশ কেনই বা একটু ঝুঁকির মধ্যে আছে, বিস্তারিত থাকছে স্ক্রিনে। আশা করব পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এরপরে আমরা কিছু যোগ করব।
মৌলবাদী শক্তির জন্য একটা উর্বর ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশ। এই শক্তিকে প্রতিরোধের জন্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা আমরা নিতে দেখিনি এবং সেই জায়গা থেকে স্পষ্ট করে উচ্চারণ করতে চাই, অনেকেই বলেন মৌলবাদের পৃষ্ঠপোষকতায় সব ধরনের আয়োজন সম্পন্ন করছে সরকার। যদি এই প্রশ্ন তুলেন, তারা কি কেউ ভুল কিছু বলছেন? সেই জায়গা থেকে হিজবুত তাহরির যে উত্থান এবং তা নিয়ে সারা বিশ্ব গণমাধ্যমে যেভাবে আলোচনা আসছে এবং নানান সমীকরণের মধ্য দিয়ে এ প্রশ্ন এখন উঠতেই পারে, বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বিপদে রয়েছেন নাকি আরামে রয়েছেন, এবং এইগুলো বিবেচনা অবশ্যই আমাদেরকে ভারত, পাকিস্তান দু রাষ্ট্রকেই বিবেচনায় নিতে হবে। যেমন হিজবুত তাহরির যে কর্মসূচি গত শুক্রবার তারা যেভাবে তাদের জানান দিল, তাদের এই জানান দেওয়ার মাধ্যমে আরো একটি বিষয় যে মানুষের সামনে এসেছে তা হচ্ছে জঙ্গিবাদ বিষয়ে বা মৌলবাদ বিষয়ে আগাম কোনো তথ্য দেওয়ার মতন আমাদের গোয়েন্দা তৎপরতা বা গোয়েন্দা ভিত্তি একেবারে নেই বললেই চলে। এবং এই প্রশ্নটি খোদ উঠিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। প্রথম কথা হচ্ছে যে হিজবুত তাহরীর তাদের এই কর্মসূচিকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে তো প্রচার প্রচারণা চালিয়ে আসছিল, ব্যানার করেছে, পোস্টার সেটেছে ঢাকা শহরের বিভিন্ন দেয়ালে দেয়ালে। তারা তাদের কর্মসূচির দিন এবং কোথায় হবে সেটিও আগাম জানিয়ে দিয়েছিল বায়তুল মোকাররমের উত্তর গেটে। তারপরেও পুলিশ তাদের কাউকেই আটক করেনি কর্মসূচির আগের সময় পর্যন্ত। কেন আটক করেনি? কেন কোনো ধরনের তথ্য ছিল না? ডিএমপি কমিশনার আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে বলছেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সেরকম কোনো গোয়েন্দা বাহিনী নেই, ডিবি ওই অর্থে গোয়েন্দা নয়। গোয়েন্দা বাহিনীর প্রথম কাজ হচ্ছে অগ্রিম ইন্টেলিজেন্স কালেকশন বা গোয়েন্দা তথ্য সংগ্রহ। আমার যে ডিবি মূলত ক্রিমিনালদের নিয়ে কাজ করে, ক্রিমিনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে। আবার কি অদ্ভুত বিষয়, তার এই কথার খানিকটা বিরোধিতা করছেন ডিএমপির আরেক কর্মকর্তা। এবং পুলিশের মধ্যে এইসব বিষয় নিয়ে যে নানান ধরনের দ্বন্দ্ব রয়েছে এখনো পর্যন্ত এই সময়ে আমূল পরিবর্তন করা সত্ত্বেও সেটি আবারও স্পষ্ট হয়ে উঠেছে। যেমন ডিএমপি ডেপুটি কমিশনার মোহাম্মদ আলিমুর রহমান তিনি বলছেন, আমরা তৎপর ছিলাম বলেই তো কর্মসূচি পণ্ড করে দিয়েছি। মানে এটি কি শিশু সুলভ মন্তব্য? তৎপর ছিলাম বিধায় পণ্ড করে দিয়েছি। আর তারা যে হাজারে হাজার মানুষ উপস্থিত হলেন, কিভাবে হলেন? আবিলুর রহমান বলছেন যে তারা এগোতে পারেনি আর আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি। কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? এটা তো বলা হচ্ছে যে সেখান থেকে মিনিমাম 3000 থেকে 5000 মানুষ হিজবুত তাহরির সদস্যরা উপস্থিত ছিলেন। সেখানে আটক করা হয়েছে 36 জনকে, রিমান্ডে নেওয়া হয়েছে 18 জনকে। এই যে পুলিশ তৎপরতা, এবং সেটি নিয়ে তো কত কি হয়ে যাচ্ছে, রণক্ষেত্রে পরিণত হলো বায়তুল মোকাররম এলাকা। কেন এই দৃশ্যের মুখোমুখি হতে হবে দেশের মানুষকে? হিজবুত তাহরির 2009 সালে নিষিদ্ধ ঘোষিত হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরপরই। তারপর থেকে তারা মাঝে মাঝে জানান দেওয়ার চেষ্টা করেছে তাদের অস্তিত্ব, কিন্তু 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে, Sheikh hasina সরকার পতনের পরে তারা যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, তাদের কোনো ধরনের কর্মকাণ্ডে হস্তক্ষেপ করা হয়নি। শুধু হিজবুত তাহরির কেন, আরো বিভিন্ন ধরনের মৌলবাদী গোষ্ঠীর যে আস্ফালন আমরা দেখতে পাচ্ছি, কোথাও কোনো সরকার রেজিস্ট করেছে, বরং সরকারের দায়িত্বশীলদের কারো কারোর সাথে হিজবুত তাহরির সঙ্গে সংশ্লিষ্ট অনেকের ছবি আমরা ভাইরাল হতে দেখেছি। কেন তাদের সাথে সখ্যতা? সে প্রশ্নটিও তুলব নিশ্চয়ই আলোচনায়। ডয়চে ভেলেকে নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনমা মনিরুজ্জামান তিনি বলছেন, 5 আগস্টের পর আইন শৃঙ্খলা বাহিনী তাদের কোনো ধরনের বাধা দেয়নি হিজবুত তাহরিরকে, ফলে তারা প্রকাশ্যে আসতে শুরু করে।
এবং এখানে নিঃসন্দেহে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা ব্যর্থতার পরিচয় আমরা পেয়েছি। এখনো যদি তাদের এই তৎপরতা বন্ধ না করা যায় তাহলে এটা ভয়াবহ আকার ধারণ করবে। এবং মনিরুজ্জামান বলছেন যে অনেকে বলেন যে হিজবুত তাহরির আসলে জঙ্গিবাদের সঙ্গে সংশ্লিষ্ট নয়, তিনি বলছেন হিজবুত তাহরির তার চেয়ে ভয়ঙ্কর কিছু, শুধু বোমা ফাটালেই সেটি জঙ্গি কার্যক্রম হয় না। এর নানান স্তর আছে। তারা যেটা করে তা হলো মনস্তাত্ত্বিকভাবে জঙ্গিবাদকে ছড়িয়ে দেয়, উগ্র মতবাদকে ছড়িয়ে দেয়, মানুষের মধ্যে পরিবর্তন আনে খুব সহজেই। এটা জঙ্গিবাদের প্রধান একটা স্তর। এটা ভয়াবহ ব্যাপার। মানসিকভাবে তারা এমনভাবে পরিবর্তন করে ফেলে যে তারা যে কোনো কাজ করে ফেলতে পারেন। এবার আমি একটু আগে বলছিলাম সরকারের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে বিতর্কিত ব্যক্তিদের যেই সখ্যতা, সেটা আমাদেরকে আতঙ্কিত করে। দিলোয়ার হুসাইন, তিনি বাংলাদেশি নাগরিক, যুক্তরাজ্যে দীর্ঘদিন ধরে রয়েছে। তিনি ইসলাম সংস্কার বিষয়ে নানান ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাতে আমাদের কোনো আপত্তি নেই। তিনি ফাইভ পিলার নামে একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, নিউজ বেসড একটি পোর্টাল। এই ফাইভ পিলারের সহ প্রতিষ্ঠাতা তিনি। এখানে 2021 সালের মেতে হিজবুত তাহরির যিনি চেয়ারম্যান, ব্রিটেনের চেয়ারম্যান আব্দুল ওয়াহিদের একটি নিবন্ধ প্রকাশিত হয়েছিল এবং সেটি ব্যাপক সাড়া ফেলেছিল, আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। সেই ফাইভ পিলারের অন্যতম সম্পাদক সহ প্রতিষ্ঠাতা দেলাওয়ার হুসেইন, যিনি দিল্লি হুসেইন নামে পরিচিত, তিনি গত কয়েকদিন আগে বাংলাদেশ ঘুরে গেলেন। বাংলাদেশ ঘুরে যাওয়ার সময় তিনি বা বাংলাদেশ থাকাকালীন সময় তিনি কাদের সাথে কথা বলেছেন, কাদের সাক্ষাৎকার নিয়েছেন? তিনি প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের সঙ্গে কথা বলেছেন, তার সাক্ষাৎকার নিয়েছেন। আমরা ছবি দেখেছি তার ফেসবুক পোস্টেই। তিনি জামায়াতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তার ইন্টারভিউ করেছেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এখন যে জাতীয় নাগরিক কমিটির তার যে নেতারা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাদের সাক্ষাৎকার নিয়েছেন, তাদের সঙ্গে ছবি তার ফেসবুকে পোস্ট করেছেন। উমা ফাতেমা যদিও এখন এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে জড়িত নেই, তার সঙ্গেও তিনি ছবি তুলেছেন, তার সাক্ষাৎকার দিয়েছেন এবং ইউটিউব চ্যানেলে সেগুলো তিনি আপলোড করেছেন। এবং আন্তর্জাতিক গণমাধ্যম কিভাবে হিজবুত তাহরির এই বিষয়টিকে নিচ্ছে তা একটু বলে রাখি। এটিকে কেন্দ্র করে নতুন করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের বিষয়ে বিশেষ সতর্কতা জারি করেছে। এগুলো কোনো কিছুই কোনোটি ভালো ইঙ্গিত নয়। এবং আন্তর্জাতিক গণমাধ্যমের কথা বলছিলাম, Washington Post, Deutsche Welle, Sri Lanka Guardian, এরকম অসংখ্য গণমাধ্যম হিজবুত তাহরির সম্পর্কে যেই চিত্র আমাদের সামনে তুলে ধরলো গত শুক্রবার তাদের কর্মসূচি কেন্দ্র করে, এখানে প্রত্যেকটি গণমাধ্যমে বলা হচ্ছে যে 5 আগস্ট Sheikh hasina সরকারের পতনের পর ইসলামপন্থী বিভিন্ন সংগঠনের প্রভাব বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে, হিজবুত তাহরির তৎপরতা এভাবে বাড়ছে।
কেউ লিখছেন যে খিলাফতের জন্য মার্চ, মার্চ টু খিলাফত যে কর্মসূচি ছিল হিজবুত তাহরির, সেটি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনেই ঘটল এবং এটিকে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর জনসমুখে আরো জায়গা করে নেওয়ার বা তাদের অবস্থানটি আরো সম্প্রসারিত হওয়ার ইঙ্গিত হিসেবে মনে করছে এই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। শ্রীলঙ্কা গার্ডিয়ান যেটা লিখছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে চরমপন্থীদের উত্থানের একটি বর্ণনা ঠিক এভাবে তুলে ধরছে যে এটি সম্ভবত তারা পশ্চিমা সম্পর্ক এবং আগত ট্রাম্প প্রশাসনের সাথে উত্তেজনাপূর্ণ সম্পর্কের সাথে যা জড়িত সেখান থেকে বাংলাদেশের প্রতি মার্কিন নীতিতে, অর্থাৎ ট্রাম্পের যেই যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব, এটির সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে যে পরিবর্তিত পরিস্থিতি, সেখান থেকে এইসব রাষ্ট্রের সঙ্গে সম্পর্কে পরিবর্তন আনতে পারে। আর ভারত তো বলেই দিয়েছে তারা এই সরকার।
ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই করবেন। গত সকালে আমি একটা ভিডিও করেছিলাম, আমি নিজেই সেখানে কথাগুলো বলেছিলাম, অনেক কথা বলেছি বাংলাদেশকে ইস্যু করে এবং কে কত পার্সেন্ট ভোট পাবে সে বিষয় নিয়েও কথা বলেছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, এবং বাংলাদেশকে নিয়ে ভারত এক এক সময় এক এক রকম বক্তব্য দিচ্ছে এবং Sheikh hasina কে নিয়েও বক্তব্য আসছে। তো যাই হোক, এই যে বিশ্ব মিডিয়ায় এবং আমরা দেখলাম মঞ্জুরুল ইসলাম পান্না ভাই, যিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা বলেছেন এইখানে। তো আগামী নির্বাচনে কি হতে যাচ্ছে একটু কমেন্টে কষ্ট করে লিখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কারণ বর্তমানে বাংলাদেশ সরকার, ইউনূস সরকার, তার পরিস্থিতি, তার গদি খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই বললেই চলে।